তো প্রতি বছরের ন্যায় আগামী 2 জানুয়ারি বাংলাদেশে একটি বড় প্রিমিয়ার লিগ শুরু হতে যাচ্ছে, I mean BPL. সবাই এই বিষয়ে অবগত আছেন বা সবাই খেলাটা উপভোগ করেন। কিন্তু ভাই, আমার ভাবতেই কষ্ট লাগতেছে। আমি জন্মলগ্ন থেকে বললে ভুল, আমার যখন থেকে ক্রিকেট খেলা বুঝি তখন থেকেই সাকিব আল হাসান বুঝি।
হুম, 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 হুম,
এই যে ক্রিকেটের ক্লান্তি লগ্ন থেকে, দেশের এই দুর্দশা থেকে সে নিজেকে যেভাবে ইমপ্রুভ করছে, সেভাবে ক্রিকেটকেও উচ্চ পর্যায়ে নিয়ে আসছে এবং দেশকে সারা বিশ্বের কাছে পরিচিত করছে।
হুম,
আগে কিন্তু ক্রিকেটকে মানুষ এত চিনত না, বাংলাদেশকে এত মানুষ চিনত না।
হুম।
আর যে ব্যক্তির এত অবদান দেশের জন্য, দেশের ক্রিকেটের জন্য, সেই দেশে আসতে পারবে না, সে বিপিএল খেলতে পারবে না, বিপিএল মাঠে তাকে দেখবো না, এটা ভাবতেই মানে কেমন যেন আনইজি ফিল হচ্ছে। আসলে এগুলো কিভাবে হয়, কারণ কি, বা কেন তার এই দুর্দশা, বা কি কেন তার এরকম দিন দেখতে হচ্ছে তার দর্শকদের, তার ভক্তদের, তার ভালোবাসার মানুষদের।
হ্যাঁ, এটা যদি বলতে হয় তাহলে ধরেন নিজের পায়ে নিজে যেমন কুড়াল মারা, ওই সাকিব আল হাসান সে নিজের পায়ে নিজে কুড়াল মারছে। কিভাবে মারছে? সে টাকার জন্য ভাই এমন কোনো কাজ বাকি নাই যে করে নাই। সে টাকার জন্য যে এখন জুয়ো জুয়ো প্রমোট করে টাকার জন্য। আর এইদিকে বৈষম্যবাদী ছাত্র আন্দোলন, দেশের মধ্যে মেসাকার একটা অবস্থা, হাই হাই কি হবে, কাল রাত পোহাবে না না পোহাবে, এমন একটা ক্লান্তি লগ্ন দেশের। সে সময় তাকে দেখলাম কোন জায়গায় ভাই, বাহিরের দেশে যায়া বাহিরে কোনো একটা মেয়েকে নিয়ে, অন্য মেয়ে, তার বউ ছিল না সেটা যতটুকু জানা গেছে, সে মেয়েটাকে নিয়ে সে রেস্টুরেন্টে চা খাইতেছে, কফি খাইতেছে, কিন্তু দেশের মেসাকার একটা অবস্থা চলতেছে।
এখন তার তো প্রত্যেকটা মানুষের তো পার্সোনাল ব্যক্তিত্ব আছে, পার্সোনাল লাইফ আছে। এখন সে কি এসে রাজনীতি থামাবে? এটা সরকার সরাসরি, যেখানে সরকারের সাথে সম্পৃক্ত, উনিও একটা পর্যায়ে আছে, এমপিতে ছিলেন।
হুম। হ্যাঁ ভাই, এই জায়গা থেকে সে ওই জায়গায় যাবে কিসের জন্য ভাই?
এখন
ওই বিরোধিতা করুক, যে দলেরই ছিল সে দলটা তা আমাদের বিরোধিতা ছিল বা স্বৈরাচারের পক্ষে সে ছিল, কিন্তু তার ভূমিকা তো থাকতে হইতো।
না,
অনেক অনেক লোক ছিল, যেমন মাশরাফি একজন ভালো ব্যক্তিত্বের লোক, সে এই সময়টা কিন্তু চুপ ছিল, কিছু না বলুক চুপ ছিল। এখনো দেশে আছে, দেশের মাটিতে আমি মনে করি ইচ্ছা করলে সে কোনো না কোনো সময় খেলতেও পারবে।
এত কিছুর পরেও এত যেটা বলতেছেন, এত দোষ তার ঘাড়ে, এত অপরাধী সে, আসলে কি টোটালি উনি অপরাধী নাকি?
হুম, হুম, হুম।
তারপরেও তো সে দেশের জন্য তো কম কিছু করে নাই।
হ্যাঁ, দেশের জন্য কম কিছু করে নাই সে, ঠিক আছে।
দেশের জন্য তো আপনার দেশের জন্য বলেন, ক্রিকেটের জন্য বলেন, কম কিছু করে নাই।
হুম।
এইখান থেকে বা ইন্ডিয়াতে যখন আইপিএল শুরু হয়, সেখানে কিন্তু বিশাল আকারে তার অবদান ছিল।
তার ভূমিকা অন্যতম, হ্যাঁ।
অন্যতম উনি আইপিএল খেলছে। খেলাটাই কিন্তু বড় কথা না, খেলার মাধ্যমে তো সেখান থেকে কিছু অর্থ আসছে দেশে, দেশের উন্নতির অর্থ তিনি বাংলাদেশে খেলার মাধ্যমে নিয়ে আসছে এবং বাংলাদেশকে পরিচিত করেছে, বাংলাদেশ ক্রিকেটকেও সুপরিচিত করতে পারছে। এত সবকিছুই আমরা একদিনের ব্যবধানে ভুলে গেলাম, তার একটা ইসে ভুলে গেলাম। অতএব আমরা মানুষের অবদানকে মনে রাখতে চাই না যে তার ক্রিকেটে কি অবদান, দেশের জন্য কি অবদান। কোনো একটা কিছু হলেই সে অপরাধী, সে খুনি, সে মার্ডারার।
ভাই শুধুমাত্র সে ওই বিতর্কিত রাজনীতির যায়ই না, সে খেলার মধ্যেও দেখেন অনেক বাজে বাজে কাজ সে করছে, যে অন্য অন্য ভালো ভালো প্লেয়ারও কিন্তু এরকম করে নাই ভাই।
না, এক একটা প্রত্যেকটা ব্যক্তিরই ওর একটু রাগ বেশি, সাকিব আল হাসান ভাইয়ের একটু রাগ বেশি মানুষের সাথে।
অভদ্রতাও বেশি ভাই, রাগ বেশি না, তার অভদ্রও বেশি সে।
এক একটা মানুষের, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এক একটা একটু ইয়া থাকে, নেগেটিভিটি থাকে,
দেখেন কি হলো না হলো নাই, ব্যাট বল নিয়ে ইস্টাম উঠা ফেলাইলো, এটা কোনো কথা ভাই? এটা খেলার মাঠ, এটা মানুষ হাজার হাজার ভাই, হাজার হাজার না লাখ লাখ কোটি কোটি মানুষ এই খেলাটা দেখতেছে। তার মধ্যে তার মনে করেন যে ব্যক্তিত্ব চরম খারাপ পর্যায়ে উঠে আসছে কিন্তু নিচ থেকে। তো সে ওই কিছুদিন আগে জুয়ার প্রমোট করে, ওই শোরুম উদ্বোধন করে, এই করে সে করে, শুধুমাত্র এই টাকার লোভে। টাকা কিন্তু ওই এলন মাস্কেরও ছিল, এখনো আছে। টপ ম্যানেজমেন্টের যারা আছে, টপ র্যাঙ্কে যারা আছে, তাদের সবারই টাকা আছে, কিন্তু তাদের কিন্তু শান্তি নাই ভাই, ভালোবাসার কমতি আছে।
ভালোবাসার কমতে আছে। টাকা কখনো সুখ ও ভালোবাসা দেয় না।
টাকা দিয়ে আপনি বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, সম্মান কি কিনতে পারবেন, ব্যক্তিত্ব কি কিনতে পারবেন?
না, সম্মান ব্যক্তিত্ব কিন্তু
এ জায়গাতে সে টোটালি ব্যাকডেট আছে।
প্রত্যেকটা মানুষেরই টাকার পিছনে না দৌড়িয়ে, টাকা তো ভাই অনেক কামাই করতে পারবেন, ইনকাম করতে পারবেন, টাকার মানুষ হবেন।
হুম, জি
এখন যে সাকিব আল হাসানের যে অবস্থানটা আসছে দেশে, তাকে যখন দেশে আসতে দেওয়া হবে না, এই কথা প্রকাশ হলো বিভিন্ন মিডিয়াতে, তখন তার অনেক ভক্তরা কিন্তু রাজপথে নেমে আর্মি পুলিশের বাড়ি খেয়ে রক্তাক্ত হয়ে বাড়িতে ফিরলো।
জি, বাড়ি ফিরছে
অতএব আপনি যখন ভালোবাসা হারিয়ে ফেলবেন, তখন দেখেন আপনারা এখন দেশ, নিজের দেশ মাতৃভূমি, এখানে আসতে পারতেছেন না, খেলতে পারতেছেন না।
ভাই। এখানে আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো জানেন, যখন এই মারামারিটা হচ্ছিল ভক্তের সাথে, সাকিব আল হাসানের ভক্তের সাথে যে এই পুলিশ আর্মির মারামারিটা হচ্ছিল, তখন সে মিডিয়াতে আসে কি বললো জানেন? নিজের ব্যক্তিত্ব, আমার যা মন চাইছে আমি তাই করতেছি, এরকম একটা স্ট্যাটাস সে দেয়। তারপর থেকে মনে করেন যে যারা ওই ভক্ত ছিল, বেশিরভাগ ভক্তই সেখান থেকে মনে করেন যে কাম ব্যাক করে চলে আসে, যে তার সাথে আসে, তার জন্য আমরা এত কিছু করলাম, সে আমাদের কি ভালো মন্দের একটা স্ট্যাটাস দেবে না দিয়া সে নিজের জন্য নিজের অ্যাটিটিউড নিয়ে কথা বললো।
তার তো মানুষ ভুলভ্রান্তি করতে পারে, তার সকল ভুল ক্ষমা করে তাকে যেন আমরা আবার ক্রিকেট আঙিনায় দেখতে পারি, তাকে ফিরিয়ে আসার ব্যবস্থা হোক এবং সবাই তাকে ক্ষমা করবেন।
হুম।